তুমি কি বিশ্বাস করো আল্লাহর এমন একটা গোপন নাম আছে যেটা যদি কেউ মন থেকে পড়ে তাহলে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তার দোয়া কবুল হয়ে যায়? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু আমি নিজে গতকাল এই দোয়াটা পড়েছি আর ফল পেয়েছি সাথে সাথেই। আজ আমি তোমাকে শোনাব সেই দোয়াটা যেটা বদলে দিতে পারে তোমার পুরো জীবন, ইনশাআল্লাহ। আল্লাহ আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা যদি এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে তাহলে আপনি তাদের সকল দোয়া কবুল করে দিয়েন। সবাই একসাথে বলুন আমিন, কারণ আল্লাহ তালা একসাথে চল্লিশ জন আমিন বললে সেই দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তালার এমন এক গোপন নাম আছে যার মাধ্যমে কোনো দোয়া করলে তা কখনো ফিরিয়ে দেওয়া হয় না, যাকে ইসমে আজিম বলা হয়, অর্থাৎ আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম। এখন শুনো সেই দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিসমিকাল আজাম। এই দোয়াটি আসরের নামাজের পর এগারো বার পড়ো। শুরুতে তিনবার দরুদ শরীফ পড়বেন, আবার শেষে তিনবার দরুদ শরীফ পড়বেন। তারপর মন থেকে নিজের ইচ্ছাটা বলবে আল্লাহর কাছে। বিশ্বাস রাখো, আল্লাহ শুনছেন, তিনি হয়তো দেরি করেন কিন্তু ফিরিয়ে দেন না। এক সাহাবী একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, এমন কোনো নাম আছে কি যেটা পড়লে আল্লাহ তাআলার সাথে সাথে আমাদের দোয়া কবুল করে ফেলবেন? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ হ্যাঁ, যিনি আল্লাহকে তার সর্বশ্রেষ্ঠ নামে ইসমে আজম দ্বারা ডাকেন, আল্লাহ তার দোয়া কখনোই ফিরিয়ে দেন না। আমি তোমাদের সত্যি কথা বলি, আমার জীবনে কয়েকদিন যাবৎ খুব কঠিন সময় কাটছিল। হাতে কোনো টাকা ছিল না, কাজও ছিল না। একরাতে ইউটিউবেই এই দোয়াটা শুনে মন থেকে পড়েছিলাম, আল্লাহুম্মা ইন্নি আদুকা বিসমিকাল আজাম। পরের দিন একদম অলৌকিকভাবে একজন পাওনাদার আমার পাওনা টাকা ফিরিয়ে দিল আমাকে। আমি তখনই বুঝে গেলাম এই দোয়াটা ইসমে আজম নামের বরকতেই কবুল হয়েছে। ভাই বোনেরা, আজ থেকেই শুরু করো এই দোয়াটা পড়া। বিশ্বাস রাখো, আল্লাহ তালা তোমার মনের আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তুমি যদি সত্যি ফল পাও তাহলে এই ভিডিওটিতে কমেন্ট করো আলহামদুলিল্লাহ, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। চলো সবাই একসাথে বলি, ইয়া আল্লাহ, আমাদের সকল দোয়া আপনি কবুল করুন, আমিন।